পঁচিশ তারিখের ভিতরে সম্পূর্ণ ভারতের এম্বাসি যা আছে সম্পূর্ণ আমরা ঘেরাও করব। ইভেন ওয়ার্ক পারমিট যা আছে, যতক্ষণ পর্যন্ত খুনিদেরকে না নিয়ে আসবে, খুনির বংশ যা আছে সবাইকে একসাথে মারতে হবে। যে একটা খুন করছে, ইসলাম যেটা বলছে খুনের বদলা খুন, কোরআনের সাথে স্পষ্ট লেখা আছে, আল সূরা আল বারাকা থেকে শুরু করে মাদিয়ান থেকে শুরু করে খুনের বদলা খুন। ওই খুনের সাথে যদি জড়িত থাকে বিশ জন, বিশ জনকে খুন। আর ইন্ডিয়ার তাপাদার কোন অবস্থায় ইন্ডিয়ান ভারতীয় দূতাবাসে যারা কর্পোরেশন কাজ করে, যারা মাল্টি ন্যাশনাল কোম্পানি যারা ওয়ার্ক পারমিট করা আছে, প্রতিটা ওয়ার্ক পারমিট বাতিল করতে হবে। প্রতিটা ওয়ার্ক পারমিট বাতিল করে বাংলাদেশের যারা সাধারণ জনগণ যারা আছে, এই ছাত্র তাদেরকে চাকরিতে বহাল করতে হবে। কোন ইন্ডিয়ান কোন ইন্ডিয়ান লোক এখানে চাকরি করতে পারবে না, কোনো অবস্থায় ইন্ডিয়ান নাগরিক চাকরি করতে পারবে না। সম্পূর্ণ ওয়ার্ক পারমিট যদি বাতিল না করে সব ভাঙচুর করে দেওয়া হবে। কোনো অন্যায়, কোনো রাষ্ট্রদূত আমাদের এখানে দরকার নাই। আমাদের প্রয়োজন হলো পাকিস্তান, আমাদের প্রয়োজন থাইল্যান্ড, আমাদের প্রয়োজন মালয়েশিয়া, আমাদের প্রয়োজন ইন্দোনেশিয়া, আমাদের প্রয়োজন চীন। আমাদের এই দেশ থেকে আমাদের যথেষ্ট, ওদের দেশ আমাদের যাওয়ার দরকার নেই, কোনো ট্রিটমেন্টের দরকার নাই। সিঙ্গাপুরে ট্রিটমেন্ট হবে, মালয়েশিয়াতে ট্রিটমেন্ট হবে, থাইল্যান্ডে ট্রিটমেন্ট হবে, অনেক চেয়ে কম খরচে হবে। আমরা দক্ষিণ এশিয়ার দিকে যাব, ভারতপন্থী হব না। ভারতপন্থী যারা করবে তাদেরকে আমরা অপসারণ করব। সে যেই দলে হোক, সে আমার ভাই হোক, সে আমার বোন হোক, সে আমার বাবা হোক, তাকে পর্যন্ত আমরা কোনো কোনো অবস্থা বাঁচতে দেবো না।